তাজুল ইসলাম, যার নাম আপনারা অনেকেই শুনেছেন, তিনি সবসময় লড়েছেন অন্যায়ের বিরুদ্ধে। আজকে তার সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে দিব। 2010 থেকে 2013 সাল ছিল জামাত ইসলামী ও ছাত্র শিবিরের জন্য সবচেয়ে কঠিন সময়। একদিকে যুদ্ধাপরাধের বিচার, অন্যদিকে সরকার পরিচালিত দমন পীড়ন নির্যাতন, সব মিলিয়ে পরিস্থিতি ছিল খুবই ভয়াবহ। সেই সময় জামাত শিবিরের কর্মীদের অনেকেই নির্যাতনের শিকার হয়। তাদের মানবাধিকার ছিল না বললেই চলে। কেউ মারা গেলেও তাতে কারো কিছু যায় আসতো না। এই সময় জামাতের পক্ষে দাঁড়ানোর সাহস দেখিয়েছিল হাতে গোনা কয়েকজনের একজন সেই এ্যাডভোকেট তাজুল ইসলাম। যখন অনেক আইনজীবী ভয় পেয়ে পিছিয়ে গিয়েছিল, তখন তিনি ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের সঙ্গে থেকে নিজামী, সাইদি, কাদের মোল্লা, মীর কাসেম আলী মিন্টুদের মতো অভিযুক্তদের পক্ষে দাঁড়িয়েছিলেন। শাহবাগের ভয়ভীতি, গুমগুনের আতঙ্ক কোনো কিছুই তাকে থামাতে পারেনি। তার যুক্তি আর তর্কে আদালত অনেক সময় সরকার পক্ষের আইনজীবীরা কোণঠাসা হয়ে পড়েছিল। ব্যারিস্টার সুমন, রানা দাশগুপ্ত, তুরিন আফরোজদের মতো প্রসিকিউটরদের বক্তব্যের জবাবে তাজুল ইসলাম ছিল স্পষ্ট ও যুক্তিপূর্ণ। তবুও সে সময় আদালত ছিল রাজনৈতিকভাবে প্রভাবিত, রায়গুলো আগে থেকে নির্ধারিত ছিল, তাই জামাতের নেতাদের পক্ষে আইনজীবীরা হেরে গিয়েছিল। তাজুল ইসলাম তখন বলেছিলেন, এই ট্রাইব্যুনালটা একদিন উল্টে যাবে, তখন যারা নাটক সাজিয়েছে তারাও কাঠগড়ায় দাঁড়াবে। আজ এক দশক পর সেই ভবিষ্যৎবাণী অনেকটাই সত্য হয়েছে। সময় বদলেছে, এখন যারা বিচার করছিলেন তারাই এখন বিচারের মুখে। শেখ হাসিনা সরকারের পতনের পর সেই একই আদালতের চিত্র বদলে গিয়েছে। ব্যারিস্টার সাইদুল হক সুমন, তুরিন আফরোজদেরা এখন নিজেরাই অভিযুক্ত। এই নতুন সময়েও তাজুল ইসলাম আবার সামনে এসেছেন। শেখ হাসিনার বিরুদ্ধে মামলাগুলোতে প্রসিকিউটর খুঁজে না পেলে তিনিই বলেছিলেন, কেউ না আসুক, আমি আছি, স্বৈরাচারের বিচার করবই। তারপর থেকে তিনি অনেক গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করেছেন, যেমন শেখ হাসিনা নাকি জুলাই আন্দোলনে আহতদের চিকিৎসা না করার নির্দেশ দিয়েছিল, যেমন বলেছিল নো ট্রিটমেন্ট নো রিলিজ, এমন তথ্য তার তদন্তে উঠে এসেছে। সবচেয়ে আলোচিত কাজ ছিল গুম কমিশনের সঙ্গে থেকে সেনাবাহিনী ও ডিজিএফআই এর কয়েকজন প্রভাবশালী কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা। এই সাহস দেখানো সত্যি বিরল, কারণ এর আগে কেউ এত বড় শক্তির বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারেনি। তাজুল ইসলামের সঙ্গে এই কাজে ছিল নাবিলা ইদ্রিস, যার নাম আপনারা অনেকেই চিনেন, আমাদের চ্যানেলে ভিডিও এসেছে। এই তাদের অনুসন্ধানে হুম্মাম কাদের চৌধুরী, ব্যারিস্টার আরমানের নির্যাতনের বহু প্রমাণ এসেছে, যেমন দেয়ালে রং করে প্রমাণ মুছে ফেলা, লুকানো দরজা, টাইলসের দাগ ইত্যাদি। গুম কমিশনের দেয়াল ভেঙে সেই প্রমাণ উদ্ধার করেছে।
এই তদন্ত ও বিচার কার্যক্রম প্রমাণ করেছে যে যত বড়ই প্রভাবশালী হোক না কেন, জনগণের আদালত থেকে কেউ রক্ষা পাবে না। এই মামলাগুলো পরিচালনা করতে গিয়ে তাজুল ইসলাম ও গুম কমিশনের সদস্যরা প্রচণ্ড ঝুঁকি নিয়েছেন, এখনও নিচ্ছেন। কিন্তু তাদের সাহসের কারণে হয়তো ভবিষ্যতে আর কোনো তরুণ হুম্মাম কাদের বা ব্যারিস্টার আরমান হারিয়ে যাবে না। এই উদ্যোগ বাংলাদেশের ইতিহাসে এক দৃষ্টান্ত স্থাপন করেছে। স্বাধীনতার পর প্রথম সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা জনতার কাঠগড়া দাঁড়াতে হয়েছে। এই অর্জন সহজে আসেনি, জনগণের রক্ত, ত্যাগ আর সাহসের ফল এটি। এই তাজুল ইসলামের জন্ম 1973 সালে 25শে মার্চ জামালপুরে। জামালপুরের জেলা স্কুল ও আশেক মাহমুদ কলেজ থেকে পড়াশোনা শেষে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে এলএলবি ও এলএলএম সম্পন্ন করেন। 2015 সালে যুদ্ধাপরাধ মামলা আসামিদের পক্ষে দাঁড়ানোর কারণে তাকে আটক করা হয়েছিল, কিন্তু তিনি দেশ ছাড়েননি, ভয় পাননি। আজও তিনি ন্যায় বিচারের জন্য লড়াই চালিয়ে যাচ্ছেন। তাজুল ইসলামের মতো সাহসী মানুষদের জয় হোক। দর্শক, আপনি কি মনে করেন, সত্যিকারের ন্যায় বিচার কি এবার প্রতিষ্ঠিত হবে? আপনার মতামত দিন। আর আমাদের এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।